আমার যুবক ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোরে কত নিয়ামত দান করলাম। এ বান্দা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি করস, আমি আল্লাহ বাড়ায়া দিব, কমাইতাম না। আর যদি শুকরিয়া আদায় না করস, বনি ইসরাইলের মতো পানি লেগেছিল। ওই ব্যক্তি অসংখ্য আল্লাহর নিয়ামত গ্রহণ করার পরেও কয় আমার ইবাদত দিয়া জান্নাতে যাবো না, করছেনি বিপদ? কথা কয় না। রৌদ্রের তাপে কলিজা গেছে শুকাইয়া, পানি হয়েছিল। ফেরেশতারা বলে পানি পানি বলে চিৎকার দিলে কাজ হবে না, এখানে পানির বদলতে নেকি লাগে। ওই আমার যত নেকি আছে সব দিব, কিন্তু পানি চাই, আমি পানি চাই। কলিজা ফাটা পিপাসা লইয়া প্রতিটা মানুষ হাসরের মাঠে দাঁড়াবে, তখন এত পিপাসা লাগবে রে। আল্লাহর নবী বলেন, তামাম পৃথিবীর পানি যদি তার মুখে ঢেলে দেওয়া হয়, এরপরও পানির পিপাসা নিবারণ হবে না। দ্বীপের মধ্যে চতুর্দিকে লবণাক্ত পানি, ডাইনেও লবণাক্ত পানি, বামেও, হ্যাঁ, সামনে পিছনে সব জায়গায় লবণাক্ত পানি, মাঝখানে দ্বীপ, এখানে খাবার নাই। আল্লাহ হেরে জান্নাতি একটা ডালিম গাছ লাগাই দিছে, এখান থেকে ফল মারে আরে খায়। আর আঙ্গুলের ছিদ্রের মতো একটা ছিদ্র দিয়া আল্লাহ মিষ্টি পানির ব্যবস্থা করে দিছে। এটা বনি ইসরায়েলের বালা মানুষের কথা কইতেছে। এতক্ষণ তো শুনছেন বেজাইল্লা লোকের, বালা মানুষে কিতা করে সেটাও শুনছেন। বনি ইসরায়েলের মানুষ বালা হইল যে তেরা, এটা একটু মনোযোগ দিয়ে শুনুন। দেহে না 500 বছর ইবাদত করতেছে, আল্লাহ জান্নাতি ফল এরাও খাওয়াইতেছে দ্বীপের মধ্যে, মিষ্টি পানি এর পান করাইতেছে। তো 500 বছর ইবাদত করছে, মোটামুটি তো আল্লাহ বলা, ঠিক না? এই আল্লাহর কাছে কিন্তু আল্লাহ, আমি যেহেতু আপনার ইবাদত বন্দী করি, আমার মরণটা আপনার সেজদারত অবস্থা দিয়ে। তো আল্লাহ বালা কথা না এটা? তোমার আপনারা কি বুঝতেছেন না কথা? আপনার বিরক্ত লাগতেছে? বিরক্ত লাগলে হুজুর এলেন ছেড়ে দেবো, কোনো অসুবিধা নাই। এখন বালা মানুষের কথা বলতেছে। তো বেচারা দোয়া করছে, আল্লাহ আমার আপনার সেজদারত অবস্থায় মৃত্যু দিয়ে। আল্লাহ ওয়ালা লোক, সে কোনো গুনাহ করে না, আল্লাহ তার দোয়া কবুল করছে। ঠিক আছে, অসুবিধা নেই। এই ওয়াজটা রাসূল করতেছে সাহাবায়ে কেরামের কাছে। ওই লোকটা তো দোয়া করছে, আল্লাহ কবুল করছে। তো হেরে আল্লাহ কিয়ামতের দিন তারে কিন্তু আবার সেজদার থেকে উঠতে দাঁড়ায়, সেজদার থেকে উঠতে সে দাঁড়াবে। আল্লাহ নবী বলেন, বনি ইসরাইলের লোকটা 500 বছর ইবাদত করার কারণে আল্লাহ তার প্রতি খুশি হইয়া তারে সেজদারত অবস্থায় মৃত্যু দিছে। আবার আল্লাহ তারে কিয়ামতের মাঠে সেজদার থেকে উঠায়া দাঁড় করাবে।
দাঁড়াইয়া দাঁড় করানোর পরে হাসরের মাঠে তো দাঁড়াইবো, বিচার আচার হতো না, সেখানে কয়েকটা দল হয়েছে। এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তখন এই বান্দাকে দেখার পরে ফেরেশতাদেরকে ঘোষণা দিল, এ ফেরেশতারা, ওই যে আমার বনি ইসরাইলের লোক 500 বছর ইবাদত করছে, এই বান্দার আমল নামায় একটা গুনাহও নাই, আমার বান্দারে আমার দয়া মায়া দিয়া জান্নাত দেন। সুবহানাল্লাহ আসেনি? আল্লাহ কি কয়? আমার দয়া মায়া দিয়া আমার বান্দারে জান্নাতে ঢুকায় দেন। কিন্তু ওই যে তেরা যাতে কি বনি ইসরাইল, যাতে কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার দয়া মায়া দিয়ে আমার বান্দাটারে জান্নাত দে, কারণ একদিন দুই দিন নয়, 500 বছর আমার বান্দা শুধু আমার ইবাদত করছে, আমার কোন কীর্তন গাইছে, আমার বান্দার প্রতি আমার কোনো অভিযোগ নাই রে, বান্দার আমল নামায় কোনো গুনাহ নাই। দে আমার বান্দারে আমার দয়া মায়া দিয়ে জান্নাতে ঢুকায়া দে। কিন্তু যেই মাত্র ফেরেশতারা তারা জান্নাতে নিবে, সে পিছন দিকে তাকায়া কয়, মালিক জান্নাতে দিবেন ভালো কথা, যদি আপনার দয়া মায়ায় জান্নাতে যেতে হয় গো, তাহলে বলেন না আমার 500 বছরের ইবাদত গেল কোথায়? বুঝতেছে কিতা বুঝছো? এটা ভালো মানুষের কথা বলতেছে। তারে আল্লাহ দয়া মায়া দিয়ে কোথায় দিছে? জান্নাত। হ্যাঁ, ওইটা কথা আমরা জান্নাত দিবেন, আমরা দয়া মায়া। আমরা 500 বছর ইবাদত গেছে গো, আমি যে ইবাদত করছি আমরা দয়া মায়া জান্নাত দিতাম কেন? আমি কথা বুঝতেছেন? ভাই সাহেব, ভাই 500 বছর ইবাদত করছে, তার কথা হলো আমি তো জান্নাত পাবো আমার ইবাদত দিয়া, আমার দয়া মায়ায় কেন আমি জান্নাতে যাব? যাতে বনি ইসরাইল। আল্লাহ রাব্বুল আলামিন আবারও ফেরেশতাদেরকে বললেন, আমার বান্দাটারে আমার দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দে। প্রথমবার বলছে আল্লাহ, বলেন আবারও বলছে আল্লাহ, আমার বান্দারে আমার দয়া মায়া দিয়ে জান্নাতে ঢুকা। সে আবার পিছন দিক দিয়ে কাউন্টার দিছে, এ মালিক, আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যেতে হয় গো, তাহলে আমি যে 500 বছর ইবাদত বন্দেগী করলাম, আমার একটা গুনাহও নেই, আমার ইবাদত বন্দেগী গেল কোথায়? আল্লাহ কয়, আচ্ছা তুই 500 বছরের ইবাদত চাস, আমার দয়া মায়া তোর পছন্দ লাগে না। আল্লাহ ঠিক আছে, অসুবিধা নেই, এই লাইন খারাপ হোক।
লাইনে খাড়ো। সুজা দিছি জান্নাত, ভাল লাগছে না, লাইনও দাঁড়া, লাইনও কত দিন কথা বল, 50,000 বছর মাতে না। আপনার মনে এক পর্যায়ের বিরক্ত লাগে গেছে আমার। আমি কি পারতাম না, গরমের মধ্যে আনসিজন ওয়াজ করুন দা, এর মধ্যে আপনারা যে তাল বাহানা শুরু করছে, বক্তার ওয়াজ একটু একটা মনোযোগ থাকতে হইব, কেমন থাকতো? এমন উঠুন, এমন এমন সাইন, এমন যায়, ইটা ওয়াজ ভালো। এর মধ্যে আপনার উত্তরও দিন না, বিরক্ত লাগতেছে, হুজুর আইতেছে, আমিও ছেড়ে দিব, 10:30 অংশ আছে। এক কথা বলে মনোযোগ দেন। এখান থেকে আপনি আমারও শিকার আছে, আপনি আমাদেরও বোঝার আছে। যারা আমরা ভিতরে ভিতরে অহংকার নিয়ে বসে আছি যে হুজুর আমি ডেলি 100 বার সুবহানাল্লাহ বলি, 100 বার আলহামদুলিল্লাহ বলি, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ মানি, আর বছরে কয়েকবার আমি উমরা হজ মারি, হুজুর কিছু দান সদকাও করি, মানুষ আমার বালা কয়, সিদ্ধান্ত নিছি বালা মানুষ হয়ে গেছি গা, টেনশন নাই, যারা কিছু পায় তাদেরকেও দিয়া দিছি, এখন শুধু জান্নাতের দরজার দিকে চাই রইছি। এরকম অনেকের ভিতরে আছে, আর দিন তসবিহ করে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর মনে মনে যে সে কত বড় আল্লাহ ওয়ালা, আছে আমার কোনো গুনাহ নাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কিন্তু তসবিহ পড়তেছি খতমের পর খতম, আর বছরে উমরা মারতাছি দুই একটা, ঠিক না? মনে মনে তার ভিতরে অনেক ভাব জমে আছে যে মাশাআল্লাহ আমি একবারে লোক খারাপ না, ভালো। এখান থেকে আপনি আমারও শিকার আছে। বনি ইসরায়েলের লোকটা 500 বছর ইবাদত করলো, একটা গুনাহ নাই রে, অথচ আমাদের গুনাহ আছে। কারণ ওই লোকটা দ্বীপের মধ্যে ইবাদত করত, শুধু আল্লাহর জিকির ছাড়া, আল্লাহর ইবাদত ছাড়া সে কোনো কাজ করত না। তাই তার ইবাদত আমল নামায় গুনাহ নাই, শুধু নেকি। আল্লাহ রাব্বুল আলামিন তার দয়া মায়া করে জান্নাত দিল। কিন্তু লোকটা কয়, আপনার দয়া মায়ায় যদি জান্নাতে যেতে হয়, আমার 500 বছরের ইবাদত গেল কোথায়? আল্লাহ কয়, তাহলে বান্দা দাঁড়া, সোজা জান্নাতে যাবি, তোর ভালো লাগলো না, লাইনও দাঁড়া, লাইনও দাঁড়াই সত্য বান্দা, 500 বছর দাঁড়ায় থাক, হিসাবের দিন তোর সাথে কথা হবে। দিছিনি 12টা বাজে তখন এই হিসাবের লেখা। আল্লাহ কয়, তুই যে আমারে কইলি তোর দয়া মায়া দরকার নাই, তোর ইবাদত দরকার, তাহলে আমারও প্রশ্ন আছে বন্ধু, তুই যে 500 বছর ইবাদত করলি, বল বান্দা 500 বছরে তুই কয় লিটার পানি খাইছস? এই পানিটা কে দিল রে? ডাইনে বামে চতুর্দিকে লবণাক্ত পানি, আমি আল্লাহ তোরে মিষ্টি পানি খাওয়াইলাম। মরুভূমি মাঝখানে দ্বীপ, তোরে খাবার পৌঁছায়া দেওয়ার মতো পৃথিবীর কেউ নেই, আমি আল্লাহ জান্নাতি ফল তোরে খাওয়াইলাম। 500 বছরে 3 ওয়াক্ত মিলাইয়া কয়টা ফল খাইছ বন্দা, ফলের হিসাব দে, পানি খাইছ পানির হিসাব দে। 500 বছর যদি আমি তোরে সুস্থ না রাখতাম, বান্দা কেমনি তুই আমার ইবাদত করতি? আমি তো তোরে সুস্থ রাখছি, সেটার হিসাব দে। আমি তোর অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রাখছি, তোর চক্ষু ভালো রাখছি, তোর দিল ভালো রাখছি, তোর বডিটারে ভালো রাখছি, তাই ইবাদত করছস। আমার দেওয়া নিয়ামত দিয়া তুই আমার সাথে পাল্লা লস। দে বান্দা হিসাব দে, পানির হিসাব দে। এখন হিসাব দিতে দিতে 5000 বছর নয়, 50,000 বছরের লাইনও দাঁড়াইছে। দাঁড়াইছে মানে সূর্য নেমে গেছে নিচের দিকে। এখন এই রৌদ্রের কারণে নিচে তামা ভয়াবহ পরিস্থিতিতে বন্দার অবস্থা এমন হয়েছে, গলা শুকায় গেছে, পানির পিপাসা, চিৎকার দিয়া বলে পানি, পানি দাও, পানি দাও, পানি দাও, পানি দাও বলে যখন চিৎকার দেওয়া শুরু করছে, ফেরেশতারা বলেন এটা দুনিয়া নয় রে, পানি চাইলি তোরে ফ্রেশ একটা মাম বোতল ধরায়া দিব। ঠিক আছে চিল্লাস বলে আমার গলা শেষ, আমি পানির পিপাসায় আমার কলিজাটা ফেটে যায়, একটু পানি দাও। ফেরেশতারা ভাই এখানে পানি তো এমনি এমনি দেওয়া হয় না রে, এখানে পানি পান করতে হলে ইবাদত দিতে হয়, ইবাদতের বিনিময়ে আমরা পানি পান করাই। এবার বান্দা বলে এমন পিপাসা লাগছে, কলিজা ফাটা পিপাসা, কলিজা ফাটা পিপাসা, কলিজা ফাটা পিপাসা লইয়া বান্দা চিৎকার দিয়া বলে পানি দাও গো। ফেরেশতারা বলে পানি যদি দিতে হয় তাহলে ইবাদত লাগবে, ইবাদত লাগবে। বান্দা পানির পিপাসায় বলে কত ইবাদত লাগবে বলো, আমার পানি চাই, পানি চাই। ওই ফেরেশতা বলে এক গ্লাস পানি হলো 500 বছরের ইবাদত। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। এই ইমানের অবস্থা আল্লাহু আকবার। এক পানির কত দাম, পানির কত দাম, পানির কত দাম গো। দুনিয়ার জমিনে আমার আল্লাহ কত মিষ্টি পানি আমাদেরকে পান করাইলো, কত পানি আমরা পান করতেছি। শীতের দিনে তাকায়া দেখেন, শীতের সিজনে ঠান্ডার সময় টিউবওয়েলের পানিটা আমার মালিক কিন্তু গরম করে দিছে। কথা হয় না? টিউবওয়েলের পানিটা গরম হয়, আর এখন গরমের মৌসুমে টিউবওয়েলের চাপ দিয়া দেখেন পানিটা কিন্তু ঠান্ডা। আল্লাহ বলে বান্দা তাকায়া দেখ, আমি আল্লাহ তোরে কত ঠান্ডা পানি পান করাইলাম।
কত পানি তোরে পান করাইলাম, একবার পানি খাইয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করলি না, একবার চিন্তা করলি না আমার মালিক আমার এত পান করাইতেছে, আমার মালিক আমার এত নিয়ামত দিতেছে, একবারও শুকরিয়া আদায় করলি না। কত পানি আমরা পান করলাম, কত নিয়ামত আল্লাহর ভোগ করতেছি, বলুন তো দেখি নিয়ামতের জন্য আমার মালিকের দরবারে কি হিসাব আছে না না? আমার যুবক ভাইয়েরা, বাঁচার কোনো উপায় নাই গো, পাই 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 করে হিসাব দিবে। আল্লাহ বলেন কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়াইয়া পাই পাই করে হিসাব দিতে হবে। মনে যেমনে চায় এমনি চলতেছি, অসুবিধা নাই, কিন্তু যেদিন আমার মালিক বিচারক হয়ে যাবে সেদিন মালিক হবে ইনসাফওয়ালা বিচারক। সেদিন আমার আল্লাহ বেইনসাফি কোনো বিচার করবে না। মালিকের বিচারটা হবে ইনসাফের বিচার, ইনসাফের বিচার। দুনিয়ার জমিনে যারা বেইনসাফি বিচার করতেছ, আমার মালিক কিন্তু সেদিন হবে ইনসাফওয়ালা বিচারক। ইনসাফওয়ালা বিচারকের কাছে বেইনসাফি বিচারকরা ধরা পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা তাকায় দেখ, কত পানি আমি আল্লাহ তোরে পান করাইলাম, কত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, একবার মালিকের শুকরিয়া আদায় করলি না, একবারও কি আমি মালিকের কথা তোর চিন্তা হয় না? এই যে আমি খাবার তোরে খাওয়াইলাম, কোনো বিল নিচ্ছি না, আমি আল্লাহ তোরে কত নিয়ামত দান করলাম, আমি আল্লাহ তোর কাছ থেকে কোনো বিল নেই নাই। এরপরও একটাই উদ্দেশ্য, বান্দা তুই আমার গোলামি করবি, আমি তোরে পাঠাইছি গোলামির জন্য, আমার দেওয়া নিয়ামত খাইয়া আমি আল্লাহর গোলামি করবি। কিন্তু আফসোসের ব্যাপার হলো মালিকের নিয়ামত খাইয়া মালিকের নাফরমানি করি। কথা কয় না। আজকে তাকায়া দেখে বর্তমান প্রেক্ষাপটে যদি আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, বেশিরভাগ নেকির প্রতিযোগিতা হয় না গুনার প্রতিযোগিতা? কথা হয় না। যেখানে নেকি সেখানে মানুষ কম, যেখানে গুনাহ সেখানে মানুষের সংখ্যা বেশি না কম? আজকে ওয়াজ মাহফিল না হইয়া যদি ফাইটটা যায়, বুবুরে যে জেল ঢুকাইছে, বুবু হয়ে আছে, বুবু জেল আছে।
আয় হায় হায় রে, সিয়াসিত্তা কিতা সংসদ গিয়া উপস্থাপন করছে। এরকম একজন আল্লাহর ওলিরে ধরে লেছে। তে আমরা হাইটটা যায় বুবে কত মানুষের বুক ফাটাইছে, জোড়া দিছে, তালি দিছে, কথা বল না দি। এই বুবু দেশের জনগণের টাকা দিয়া, ট্যাক্সের টাকা দিয়া সংসদ বানানো হয়েছে। এই সংসদে প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ টাকা খরচ হয়, সেখানে দাঁড়াইয়া জাতির সামনে গান গায়, এটা কি সংসদ না তামাশা ছিল? নর্তকীরে দিয়া সংসদে বক্তব্য দেওয়া। হ্যাঁ, বিদ্যুতের ফেরিওয়ালা তাইরে বানাইছে। তাই যে সময় হয়তো বিদ্যুৎ লাগবো নি, বিদ্যুৎ লাগবো নি, এই সময় আমরা সারাদিন গামছা করে ঘুমাইছি, কথা হয় না দি। আর ঘর থেকে বাইরে খালি টুকাইতাম যে কোনদিন আপাইব বিদ্যুৎ লইয়া, কত তাল বাহানা তাই করছে, তাই যখন ধরছে, কথা হয় না দি। হ্যাঁ, তখন ওই জিয়ালো বয়ে বয়ে খাইবি, ভাইটা যায় ভাইটা যায়, মুখটা ভাইটা যায়, গাছ জিয়ালো বয়ে বয়ে। শয়তানের বাচ্চা হলো, কম খরচ তো মানুষে জ্বালাইছিস। অন সাইজ একটার পর একটা করা দরকার, কথা বল না দি। তো এই ফাইটটা যায় যেখানে গুণা বেশি, আজকে যদি এখানে নর্তকী আইতো কিতা বুঝো, বুড়া দিয়ে আগে বইতো শেয়ার লইয়া, জোয়ান দিলে কইতে রে শেয়ারটা আমার সামনে দিস, তাহলে দেখা যায় না, ঠিক নেই? বুড়া দিয়ে আগে বইতো, ওই ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং লইয়া টান। ও মা এখানে ওয়াজ মাহফিল হইতেছে, হ্যাঁ ও দুয়ারে বইয়া টানে, আগে হইলে সামনে বইয়া টান লইল। কারণ গুনাহ যেখানে বেশি সেখানে এই সমস্ত মানুষের সংখ্যাও বেশি। ওয়াজ মাহফিলে এখানে উপর থেকে সাকিনা নাজিল হয়, রহমত নাজিল হয়, এখানে লোক সংখ্যা কম। তবে একটা কথা জেনে রাখেন, যারা বলছেন, যারা বলছেন তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ যারে ভালোবাসে তারে আল্লাহ দ্বীনের কাজে লাগায় রাখে। কথা বলেন না দি? যারে আল্লাহ ভালোবাসে তারে কেন লাগায় রাখে? আর না হয় ভালোই যদি না বাসত, দাঁত লাগায় রাখতো, রাস্তাঘাটে আপনার দাঁড় করায় রাখতো, আখাম কুখামের পিএইচডি জড়ায় রাখতো। কথা বলেন না দি? কম আখাম কম হইতেছিল, বিশেষ করে আপনারা ব্রাহ্মণবাড়িয়া খালি মার্ডার আর মার্ডার, ওই হালকা কোন তিনজন মরেছে, ইতার মধ্যে তো আল্লাহ আপনারা রাখছেন শান্তিতে এনে বসে রাখছে। কথা বলেন না দি? কুবা কুবি শামসু সব হইতেছে বাংলাদেশ, ফুরিয়ে মাইরা লাই বাপরে। কথা বলেন না দি? মা গো মা, মা গো মা, কি পরিমাণ গুনাহের প্রতিযোগিতা বাড়ছে, কিয়ামত তো খুব কাছাকাছি। মাইয়াই বাপরে মারে তো মারে, আবার ভিডিও আমরা দিয়া রাখছে, ভিডিও লাইভে রেখে সেটা সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ। এটা দেখার পরে হার্ট বেড়ে গেছে, হার্টবিট বেড়ে গেছে আমার। কত বড় জঘন্য চতুষ্পদ জানোয়ার, নিজের বাবাকে হত্যা করে আবার লাইভে আইসা মুসকি মুসকি হাসে, আবার এটা দিয়ে আপনি সারায়। চিন্তা করতেছেন? আল্লাহ রাসূল বলছে কিয়ামতের আগে রক্তের কোন দাম থাকবে না, কুত্তা বিলার রক্তের দাম থাকবে, মানুষের রক্তের দাম থাকবে না। বলেন বাস্তব না বাস্তব? আর মানুষের কোন রক্তের দাম আছে? ও মানুষ মাইয়া বাপরে মারিতেছে, বাপরে ছেলেরে মারতেছে, অহর অহর ঘটনাগুলি ঘটতেছে, কিয়ামতের আলামত। এই সমস্ত ফিতনার থেকে আল্লাহ আপনার আমারে বাঁচাইছিল। কথা বলেন না তিনি। আল্লাহ যদি আপনারা আমারে ভালোই না বাসত তাহলে কি কেন বসায় রাখতো? তো নাহলে ওই আর মতো খারাপ করে রাখতো, ওই দিন খারাপ হয়েছে, আরে আড্ডা মারতেছে এরকম আপনারা এখানে খারাপ করে রাখতো। তা আপনারা এর থেকে আল্লাহ বেশি ভালোবাসে এখানে বসায় রাখছে। আর হেরারে ওই সিএনজির দ্বারা খারাপ করে রাখছে, মোটর সাইকেলের দ্বারা খারাপ করে রাখছে, ঠিকানা হতে খারিয়া গপ করে, ঠিকানা হতে খারিয়া টানে, বকর সত্তর আছে। বাস্তব না বাস্তব? শুকরিয়া আদায় করেন বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারে ভালোবাসে তারে দ্বীনের কাজে লাগায় রাখে। আপনাদেরকে আমার মালিক বড় পছন্দ করে রে, এই জন্য এখানে বসায় রাখছে। খুশি না বেজার? আমার জবাব আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা রে, নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ তোরে কত নিয়ামত দান করলাম। এ বান্দা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় যদি করস, আমি আল্লাহ বাড়ায়া দিব, কমাইতাম না। আর যদি শুকরিয়া আদায় না করস, বনি ইসরায়েলের মতো পানি লেগেছিল। ওই ব্যক্তি অসংখ্য আল্লাহর নিয়ামত গ্রহণ করার পরেও কয় আমার ইবাদত দিয়ে জান্নাতে যাবো না, করছেনি বিপদ? কথা কয় না? রৌদ্রের তাপে কলিজা গেছে শুকাইয়া, পানি হইয়াছিল। ফেরেশতারা বলে পানি পানি বলে চিৎকার দিলে কাজ হবে না, এখানে পানির বদলতে নেকি লাগে। ওই আমার যত নেকি আছে সব দিব, কিন্তু পানি চাই, আমি পানি চাই। কলিজা ফাটা পিপাসা লইয়া প্রতিটা মানুষ হাসরের মাঠে দাঁড়াবে, তখন এত পিপাসা লাগবে রে। আল্লাহর নবী বলেন, তামাম পৃথিবীর পানি যদি তার মুখে ঢেলে দেওয়া হয়, এরপরও পানির পিপাসা নিবারণ হবে না। পানির পিপাসা নিবারণ হবে না, এত পিপাসা লাগছে। এবার ফেরেশতারা বলে পানি দিতে পারি, এক গ্লাস পানি 500 বছরের ইবাদত। পানির পিপাসা, ও পানি দে, ইবাদত লইয়া যা। এক গ্লাস পানি দিছে। এক গ্লাস পানি পান করার পরে বলুন তো দেখি, এই পিপাসা কি যাওয়ার মতো? এই পিপাসা কি নিবারণ হওয়ার মতো? এক গ্লাস পানি পান করার পরে তার গলায় শুকায় নাই, অস্থির হয়ে গেছে, কি পানি পান করলাম রে, আমার জিহ্বায় লাগলো না। আবার চিৎকার শুরু করছে, পানি চাই, পানি চাই, পানি চাই, পানি চাই। কয় ইবাদত আছে নাই? আল্লাহ কয়, এরে দইরা জাহান্নামে লইয়া যা, এরে দইরা কইলিয়া যা, জাহান্নামে লইয়া যা, লইয়া করে ইবাদত নাই, হয় অ্যাকাউন্টে কিছু না, কত জাহান্নামে যা। তখন জাহান্নামে যখন ফেরেশতা লইয়া যায় আর ভিসা যা, আল্লাহ ইবাদত লাগতো না, আমরা দয়া মায়া দিয়ে জান্নাত দিলাম। অন কি দেখো, হয় আমার ইবাদত লাগতো না, যা বোঝার বুঝ চালাইছি, আপনার দয়া মায়াটা দিয়ে জান্নাতে ঢুকাই দেন। আল্লাহ ভাই কথাটাই বুঝাইতে চাইছিলাম, আপনি যতই সুবহানাল্লাহ মারেন আর যতই আলহামদুলিল্লাহ মারেন আর উমরা করেন আর হজ করেন, দান করেন, ভালো মানুষ সাজেন, বলুন ইবাদত দিয়া কি জান্নাতে যাওয়া সম্ভব? কথা কইনা। আর আপনি তাহাজ্জুদ করেন, ইবাদত বন্দি করেন, আর মনে মনে যদি মনে করেন যে আমি আল্লাহ এত পরিমাণে ইবাদত করছি, আমার ইবাদতে আটটা জান্নাত খোলা হইবনি? আল্লাহর দয়া মায়া ছাড়া জান্নাত পাওয়া যাবে না। এখন প্রশ্ন হইল, তাহলে ইবাদত না হলে চলবো? কথা হয় না দিক, তোমার আল্লাহর দয়া মায়া ছাড়া তো জান্নাতে ঢুকতে পারতো না, ইবাদত দিয়ে কি হবে? ইবাদত লাগবে নি? ইবাদত দিয়ে তো জান্নাতে যাওয়া যাবে না, যাইতে গেলে আল্লাহর দয়া মায়া লাগবে, তাহলে ইবাদত করণ লাগবো। এটা এক্সাম্পল কি? এক্সাম্পল হইল, সরকারি চাকরি করতে গেলে অবশ্যই আপনাকে সার্টিফিকেট দরকার আছে না নাই? অন্তত মাস্টার্স কমপ্লিট করা সার্টিফিকেট লাগবে, বাকিটা সরকার আপনাকে দয়া মায়া করে আপনার চাকরিটা দিয়ে দিতে পারে। কেন দয়া মায়া? কারণ আপনার মতো এরকম মাস্টার সার্টিফিকেট অভাব নাই, হাজার হাজার লাইন খালি হয়েছে, আপনার মতো মেধাবীও লাইনে খালি। কারণ চাকরিটা তো আপনার দেয় এতগুলো মানুষের মধ্যে, এটা সরকারের একান্ত দয়া, কথা হয় না দি? এখন যদি আপনি বলেন যে চাকরি তার এত মানুষের মধ্যে সবাই দিত না, যার দয়া করে দিব, তার আমি মাস্টার পর্যন্ত লেখাপড়া করার দরকার নাই, আমি এমনি গেলাম পারবো। কথা হয় না দি? কথাটা বুঝছেন আমার? লাইনও খালিতে গেলে আপনার লেখাপড়া নাই, লেখাপড়া নাই, লাইনও দাঁড়ায় লাভ আছে নি? লেখাপড়া আছে বিধায় আপনাকে দয়া মায়া করা হবে। আপনার লেখাপড়াই নাই, আপনি যদি লাইনও কারণ তাহলে ভিড়া খাওয়ার সম্ভাবনা আছে। কথা বলেন না দি? ইবাদত বন্দেগী আছে বিধায় আল্লাহ আপনাকে দয়া মায়া করে জান্নাত দিবে। ইবাদত বন্দেগী যার নাই, আর কিসের আবার দয়া, আর কিসের আবার মায়া? কথা হয় না দি? এজন্য ইবাদত বন্দেগীর মাধ্যমে আমার আল্লাহ বলেন, আমি ইবাদতের মাধ্যমে জান্নাত দিব না, তবে যার ইবাদত বন্দেগী আছে রে, আমি আল্লাহ তারে দয়া মায়া করে জান্নাত দিব। কারণ হিসাব, হাসরের মাঠে হিসাবটা কি কোন লোক দিয়ে আল্লাহ করাইব? আল্লাহ নিজে বিচারক হবে, সেদিন বিচারক ইনসাফের বিচার করবে। আর ইনসাফের বিচার যখন করবে, সেদিন আল্লাহ।
রাব্বুল আলামিন সামান্য পরিমাণ, যাররা পরিমাণ আমল কেউ আল্লাহ গোপন করবে না, যাররা পরিমাণ না। আর সেদিন আপনার সমস্ত কিছু আল্লাহর সামনে দিনের আলোর মতো প্রকাশ হয়ে যাবে। লুকাইবেন কো? দামাচাপা দিবেন, সুযোগ আসেনি? হাত কথা বলবে, হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিব যে হেই কাম করছে, হ্যাঁ সাক্ষী দিব, জবান বন্ধ থাকবে, ধরা খাইবেন নি? কথা কয় না।
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها।
জমিন যখন ঝাঁকুনি দেওয়া শুরু করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সেদিন অবস্থা এমন হবে, ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে জমিন তোমার কি হয়ে গেল, আর জমিনও সেদিন তার ভিতর থেকে সব বাহির করে দিবে। এই দৃশ্য দেখে মানুষ আফসোস করে বলবে হায় হায়, জমিনের ভিতর থেকে তো সব বাহির হয়ে গেল। এই জিনিসের জন্য ঝগড়া করলাম, এই জিনিসের জন্য আন্দোলন করলাম, আজকে এই জিনিসগুলা জমিন বমি করে বাহির করে দিছে। আমার যুবক ভাইয়েরা, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই লোকটাকে শেষ পর্যন্ত আল্লাহর দয়া মায়া দিয়া জান্নাতে ঢুকায়া দিছে। তার ইবাদত 500 বছরের ইবাদতের জন্য নয়, আল্লাহর দয়া মায়া, ঠিক কিনা বলেন? দয়া মায়া। এটা হলো বনি ইসরায়েলের ভালো মানুষের গল্প, আর খারাপ মানুষের গল্প আর আগামী সম্ভব কেমন?